আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের ডিজিটাল প্রযুক্তি বিষয়ক প্রশ্ন। এখানে বিদ্যালয়ের নামটি উল্লেখ নেই, কারণ এটা হচ্ছে বোর্ড ভিত্তিক প্রশ্ন, একটি স্কুলের প্রশ্ন এটি। তো আমরা প্রশ্ন প্রথমে নৈবিত্তিক অংশগুলো দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা নৈবিত্তিক অংশগুলো দেখে নাও। তারপর আমরা দেখব এক কথায় উত্তর, তারপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন, এখানে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন।